হ্যালো হ্যাঁ স্যার অবস্থা মাননীয় প্রধানমন্ত্রী সালাম এখানে বিটিআরে বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় পরিকল্পিত সরকারকে হেও করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই শুধু যে আর্মি অফিসার চাই না মিডিয়ার এইটুকি দাবি হ্যালো না তোমরা এমনি আছো কেমন আমি আমি আছি দরকার হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না আমরা আছি দৃঢ় অবস্থায় আমরা কথা বলার চেষ্টা করছি আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো তবে অনেক অস্ত্র হাতে নিয়েছে অনেক গুলি চালাচ্ছে এবং যদি সেনাবাহিনী অলরেডি র্যাব মুভ করছে সেনাবাহিনীও মুভ করবে আমরা এই সকলে পৌঁছা যাওয়ার কথা যে র্যাব এবং সেনাবাহিনী র্যাব র্যাব চলে যাবে ওই দিক থেকে দুই তিন সাইড থেকেই লোক চলে যাবে তিন দেড় থেকে লোক যাবে আর্মিও যাবে যাবে এটা যা হবে তোমরা একটা কাজ করাতে পারো যে কোন রকম ছবিগুলি যারা করাচ্ছে তাদের ছবিগুলি তোলা আমরা এটা নিচ্ছি আপা আমরা ভিতর না তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই জন্য আমরা এই অবস্থায় আছি আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামনে দেখতে হবে না অবশ্যই না আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে তোমরা ফায়রিং বন্ধ করো শুধু কারা কারা করতেছে তাদের দিকে একটু ছবিটা নিয়ে দেখা দরকার ও আসছিল গুলি করতে আমাকে হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই আমার একদম গায়ের মধ্যে টাকা দিয়েছিল এসএমজির জানা মতে হয়নিতে মনে হচ্ছে যে ক্যাজুয়ালে হেলিকপ্টার আর আমরা সাড়ে আছি না আপনি যাচ্ছে এবং হেলিকপ্টার করা ধন্যবাদ